Hello everyone, so welcome to my new vlog, new recipe you can see. তো দেখতেই পাচ্ছ দুটো আম নিয়ে সেদ্ধ করতে বসিয়েছি, কারণ আজকে হবে আম পোড়ার শরবত। আর এই আম পোড়ার শরবতটা করার কিন্তু কোনো প্রি প্ল্যান ছিল না, তো এমনি হয়ে গেল। তো দেখো ফার্স্টে আম দুটোকে সেদ্ধ করে নিয়ে আম দুটোকে পোড়াতে বসেছি। এবার যত মানে পুরো আমটাকে কিন্তু কালো করে পুড়িয়ে দিতে হবে গ্যাসে। তো এই আম পোড়ার ব্যাপারটা আমি পোড়াতে পারছিলাম না বলে এই ব্যাপারটা মা করে দিচ্ছিলো। তো আমটাকে ভালো করে পুড়িয়ে এই গরম অবস্থায় না কেউ আমটাকে এই ছাড়াবে না খোসাটাকে, ঠিক আছে? কিছুক্ষণ পর ঠান্ডা হলে তারপরে গা এই খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেবে। তো তার আগে একটা ভাজা মশলা তৈরি করতে হবে। তো ওই ভাজা মশলা বলতে জিরে আর লঙ্কা আর ধনে শুকনো খোলায় ভেজে সেটাকে গুঁড়ো করতে হবে, ড্রাই রোস্ট। তো শুকনো লঙ্কাটা আর জিরেটা ছিল, তো ধনেটা না গোটা ছিল না, তো ওটা পরে ওই গুঁড়োটা দিয়ে আবার একটু মিহি করে বেটে নিয়েছি। তো এটাকে দেখো ভেজে গুঁড়োটা আমি করছিলাম শিলনোড়াতে, শিলনোড়াতে গুঁড়ো। আর দেখো একটু দানা দানা থাকবে, না হলে মুখে না পড়লে ভালো লাগবে না। তো এইভাবে গুঁড়ো করে, আর এর মধ্যে পরে ধনে গুঁড়োটা অ্যাড করা হয়েছিল, সেটাকেও কিন্তু আমি গুঁড়ো করেছি। তো দেখো ততক্ষণে কিন্তু আমটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমের খোসাটা ভালো করে আমাদেরকে ছাড়িয়ে নিতে হবে। আমের খোসা ছাড়াতে গিয়ে মানে এত গরম না কেমন করছিলাম তোমরা নিজেরাই দেখতে পাবে। এইটা একটা আম, পরের আমটারও খোসাটা ছাড় মানে এই আমটার খোসাটা একটু ভালোভাবে উঠেছে, এই আমটা ভালো একটু সিদ্ধ হয়েছে, পুড়েছে প্লাস, ঠিক আছে, তাই জন্য। তো দেখো আর ভিডিওটা করছিল আমার বোন, তো দেখতে থাকো। আর এই আমের দেখো এই পাশে যে কালো খোসাটা সেটা আমি দেখতে পাইনি। তো আমের ফার্স্টে এত গরম ছিল না, চামচ দিয়ে ভালো করে স্ম্যাশ করছিলাম। তো দেন পরে হাত দিয়ে ভালো করে করেছি, হাত না দিলে না হয় মানে ভালোভাবে ইয়ে হবে না। তো সেটা ভালো করে আমটা সেদ্ধ দেখো কত সুন্দর হয়েছে। তো দেন সেটাকে চামচ দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। স্ম্যাশ করে আমটাকে এবার চিনি দেওয়ার পালা। তো যে যেমন মিষ্টি খায় তেমন চিনি তোমরা দেবে, আমি একটু বেশি খাই, আমরা জানো তুমি চাটনির ভিডিওটা দেখে থাকলেও সেটা তোমরা দেখলেও বুঝতে পারবে। তো চিনিটা দিয়ে হাত দিয়ে অ্যাড করে নিচ্ছি, চিনি মানে মিশিয়ে নিচ্ছি ভালো করে। চিনিটা থেকে আরও বেশি জল বেরোবে, তোমরা দেখতেই পাবে কেমন জল জল ভাব আসবে আমটা। দেন বিট লবণ, এমনি লবণকে ইউজ করবে না, বিট লবণ ইউজ করবে। তো এখানে বিট লবণ একটু পরিমাণটা বেশি হয়ে গেছিলো বলে তুলে ওটুকু ফেলে দিলাম, দিয়ে আবার মিশিয়ে নিলাম ভালো করে। তো ভালো করে কিন্তু মিক্স করতে হবে, চিনির দানাগুলো না গলতে সময় নেয় একটু, যার জন্য একটু ভালো করে মিক্স করতে হবে। তো আমি অনেকটা সময় ধরে মিক্স করেছি, দেখো কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। তো ভালো করে এখানে জাস্ট চামচ দিয়ে নাড়ানোর ভিডিওটাই মানে করেছে আমার বোন। ও আসলে সবই কিছু সব কিছু ভিডিও করছে, তো মানে কি বুঝতে পারেনি, করে ফেলেছে। আচ্ছা আমি যেটা ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে লঙ্কাটাকে পুড়িয়ে লঙ্কাটাকে না ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। লঙ্কাটা একদমই আমার মাথায় ছিল না লঙ্কাটাকে ভালো করে ইয়ে। তো আমাদের আমাদের আমপোড়ার শরবতটা একটা গ্লাসে ঢেলে নিয়েছি। তারপরে গা আমি ওই মানে আমাদের ঢালার পরে গা ওই মিক্সচারটাই লঙ্কাটা ভালো করে স্ম্যাশ করেছি। তো আমাদেরটা বলতে পারো লঙ্কা ছাড়াই করেছি আমরা। তো যেটা করে গার্নিশিংয়ের জন্য একটুখানি স্পাইসি লাগানোর জন্য, চুমুক দেওয়ার সময় যেন স্পাইসি হয় ব্যাপারটা, তার জন্য যেটা করে লেবুর রস দিয়ে ওর মধ্যে ভাজা মশলার ওই মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিচ্ছি মুখটাতে, যাতে চুমুক দেওয়ার সময় একটু স্পাইস ব্যাপারটা ফিল হয়। তো তারপর দেখো একটু আমের ওটা দেখানো হয়নি, আমের একটু পাল্প নিয়ে তার মধ্যে জল অ্যাড করে, ঠান্ডা জল অবশ্যই, সেটা অ্যাড করে হচ্ছে ভালো করে মিশিয়ে নিই। এরপর বললাম না লঙ্কাটার পরে অ্যাড করেছি আমি, তো লঙ্কাটা ভালো করে বাকি যারা খেয়েছে তারা কিন্তু ঝাল ঝালই খেতে পেয়েছে, আমরা ঝালটা খেতে পাইনি, মনে ছিল না আমার আসলে। তো দেখো ভালো করে লঙ্কাটাকে খোসাগুলোকে ফেলে দিয়ে খোসাগুলোকে বাদে ভালো করে করে নিলাম। দেন দেখো এটা হচ্ছে আমাদের লঙ্কা ছাড়া, তো এটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো তোমাদেরকে রিভিউটাও আমি শেয়ার করে দেবো অবশ্যই। তো এই এইগুলো না ফেলে দিচ্ছিলাম আমি, না ছাঁকতে ভুলে গেছিলাম, ভুলেই যাইনি মানে ছাঁকিনি ফার্স্টে আমাদেরটা। দেন ভাজা মশলাটা অ্যাড করে দিচ্ছি সবসময়, মানে সবার ড্রিঙ্কেই উপরে ভাজা মশলাটা দিয়ে দিয়ে এবার গুলে নিয়েছিলাম। এটা হচ্ছে আমার ভাজা মানে আম পোড়ার শরবত। তো আমি কিন্তু পরে যাদেরকে দিয়েছি সব কিন্তু ছেঁকে দিয়েছি একদম স্মুথ, তোমরা দেখতে পাবে ভিডিওতেও। দেখো আমি এই সময় দেখো এই সময়ই দেখো আমি তোমাদের ছেঁকে দেখালাম, দেখো কতটা পিউ পিওর আর কি, পিউরিফাই। দেন এরপর হচ্ছে এগুলো। দেন ছাদে ঝড় উঠেছিল, তো আজকে ঝড় হওয়ার কথা ছিল, তো ছাদে গিয়ে ছবি তুলছিলাম।
আমার বোন আমার জন্য আজকে আম পান্নার শরবত, আম পোড়ার শরবত করেছে, তো আমি খেয়ে তোমাদেরকে রিভিউ দেব। Wow, is very good.
Video করবি না, মোয়ে মোয়ে হয়ে গেল।
Guys বলি না আমি আর।
Hi everyone.
Hi everyone, তোদের কিছু বলার আছে?
সো হ্যাঁ আছে। দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশে প্রথম ঝড় হচ্ছে
আমরা ফার্স্ট ইয়ারের বাঙালি।
দু হাজার চব্বিশের আমাদের প্রথম কালবৈশাখী ঝড় হচ্ছে, আর আজকে যদি ঝড় না হতো আবহাওয়া দপ্তরের প্যানেল বাতিল করে দেওয়া হতো।
আজকে।
ওকে,
সো এটা দেখে আমি আমার ভিডিও শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
তো টাটা টাটা।
বাই।